আজকে পান্ডুয়ার বিভিন্ন জায়গায়, শুধু পান্ডুয়া নয়, অন্যান্য জায়গায়ও সিএ 2019 যে কালাকানুন, যে সিএ সম্পূর্ণ শর্তযুক্ত, এই শর্তযুক্ত সিএতে উদ্বাস্তু মতুয়া মানুষদের নাগরিকত্ব পাওয়ার কোনো সুযোগ নেই, যারা 14 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ছাড় পায়নি। তো সেই সিএর ভয়াবহতা নিয়ে আমরা বিভিন্ন জায়গায় দামাল বাংলা তারা প্রচার করছে, প্রচারে গাড়ি বের করেছে। দামাল বাংলার সাথে যেহেতু তৃণমূল কংগ্রেসের যে দাবি, যে ইস্যু, সেই সহমত, আমরাও দামাল বাংলার সাথে সেখানে সরাইতিন্না বাজারে ছিলাম। সেখানে যে প্রচার গাড়ির মাইক বন্ধ হচ্ছিল, তখন বিজেপির একজন কর্মী এসে বলেন যে মাইক বন্ধ করুন, আমাকে সিএটা বোঝাতে হবে। তাকে আইনের যে কাগজ, যে কাগজে স্পষ্টভাবে লেখা আছে ভারত সরকারের যে আইন সিএ 2019, যে যারা 14 সালের 31শে ডিসেম্বরের আগে পাসপোর্ট এবং বৈদেশিক আইনে ছাড় পেয়েছে, একমাত্র তারাই এই সিএতে আবেদন করতে পারবে নাগরিকত্বের জন্য। এবং এই সংখ্যাটা ভারত সরকারের যে রিপোর্ট জয়েন্ট পার্লামেন্ট, তার 31,313 জন। এর বাইরে যারা আছে, এই 31,313-র মধ্যে বাইরে যারা ছাড় পায়নি, তারা সবাই ঘুষপেটিয়া, অমিত শাহের ভাষায় তারা সবাই অবৈধ অনুপ্রবেশকারী। এবং এখানে আবেদন করতে হলে পরে এফিডেভিট করে বলতে হবে তারা পাসপোর্ট এবং বৈদেশিক আইনে 14 সালের আগে ছাড় পেয়েছে এবং বাংলাদেশের অমুক জায়গায় বাড়ি ছিল। তথ্য যদি মিথ্যা প্রমাণ হয়, তাদের জেল জরিমানা দুটোই হবে এবং নাগরিকত্বের যে সুবিধা বাংলায় ভোগ করছে, এটা থাকবে না। তো এই বাস্তব সত্যগুলো যখন মানুষকে আমরা ওখানে আইনের কাগজ দেখে বোঝাচ্ছিলাম, তখন বিজেপির পঞ্চায়েত সদস্য এবং বিজেপির কিছু নেতা তারা এসে আমাদের বাধা দেয় যে এখানে আপনি ভুল বোঝাচ্ছেন। আমি তাদেরকে বলি যে আমরা আইনের কথা বলছি, আইন কাগজ শেষ কথা বলে আইন। তো আপনারা বলছেন যে আমরা ভুল বোঝাচ্ছি, তো আপনাদের কাগজ কোথায়? তারা কোনো কাগজ দেখাতে পারে না। তাদের বক্তব্য একটাই ছিল স্পষ্ট, আমরা যেটা বুঝতে পারলাম যে যেহেতু সত্যটা সাধারণ মানুষের, ব্যবসাদারদের এত রাতে 10টা, রাত 10টা বাজে সামনে চলে আসছিল, তারা কোনোভাবে চাইছিল না এই সত্যটা সাধারণ মানুষের, কারণ তারা বলে যে 14 সালের আগে যারা সবাইকে নাগরিকত্ব দেবো, কিন্তু আইন বলছে 14 সালের 31শে ডিসেম্বরের আগে যারা পাসপোর্ট এবং বৈদেশিক আইনে ছাড় পেয়েছে তারাই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে। সংখ্যা 31,313, ভারত সরকারের রিপোর্ট। তো এই জায়গায় দাঁড়িয়ে তারা যখন বাধা দেয়, এলাকার মানুষ তারা বেরিয়ে আসে যে ওনারা আইনের কথা বলছে, তোমাদের অসুবিধা কোথায়? পরবর্তী সময় আমাদের দলের কর্মীরাও আসে, পুলিশও আসে, যারা বাধা দিচ্ছিল তারা সেখান থেকে পালিয়ে যায়।